তারা বলে যে সত্যি আমরা যখন মরে যাব তখন আমাদেরকে কে আবার চিন্তা করবে এটা কি করে সম্ভব মরে গেলাম আবার চিন্তা কে করবে আল্লাহ রাব্বুন ওদের কথার জবাবে নবীজিকে বলেন আপনি জবাব দিয়ে দেন মানুষের কি সেই কথা মনে পড়ে না যখন তাকে সৃষ্টি করার আগে সে কিছুই ছিল না তোমার সৃষ্টির আগে যখন তুমি কিছুই ছিলে না সেখান থেকে তোমাকে যিনি সৃষ্টি করেছেন তোমার মৃত্যুর পরে তিনি আবার তোমাকে জিন্দা করতে পারবে তোমার কি মনে নাই মানুষের কি মানুষের জীবনে কি এমন সময় এসেছিল না যখন সে কোনো বিষয়বস্তু হিসেবে পরিগণিত ছিল না কোন অস্তিত্ব ছিল না আমি বিনা অস্তিত্বে তোমাদেরকে সৃষ্টি করেছি বিনা অস্তিত্বে যখন তৈরি করতে পারলাম তখন বুঝি আমি আবার তোমাদের কি জিন্দা করতে পারবো না এটা কেমন কথা তোমরা বলো ওরা বলে আমরা যখন মরে যাব আমাদের হাড্ডি গুড্ডি যখন মাটির সাথে একেবারে মিশে যাবে তখন কি আমরা নতুন ভাবে আবার আমরা পুনরুচ্ছিত হব আমাদের কি আবার চিন্তা করা হবে আল্লাহ রাব্বুন আর বলেন কুল কুনু হেজারাতান আহাদিদা অনবী শুনিয়ে দেন তোমরা যদি মরে গিয়া মাটির সাথে বিশে গিয়া যদি পাথরও হয়ে যাও আর যদি তোমরা লোহাও হয়ে যাও তারপরেও আল্লাহ আরব্বু ড আরামিন তোমাদেরকে চিন্তা করবেন আবার তোমাদের উঠাবেন ওরা বলে আচ্ছা বুঝলাম কে উঠাবে আমাদের কেমনে উঠাবে আল্লাহ পাক বলেন বলে কে উঠাবে আমাদেরকে কে জিন্দা করবে আল্লাহ পাক জবাবে বলেন যিনি তোমাদেরকে প্রথম সৃষ্টি করেছেন তিনি আবার তোমাদেরকে জিন্দা করবেন আল্লাহ পাক সুন্দর করে বোঝাচ্ছেন এই সব কথা শোনার পরে মাথা এসব কথা শোনার পরে আল্লাহ বলেন ওই কাফেরা মাথা ঝুলায় ঝুলায় বলে আচ্ছা তা বুঝলাম আল্লাহ বলেন ওরা মাথা ঝুলায় আর বলে আচ্ছা বুঝলাম তবে সেই আমার মাথা হুয়া কবে সেই কেয়ামত অনুষ্ঠিত হবে আল্লাহ বলেন নবী শোনায় দাও বল আসাই বেশি দেরি নাই হতে পারে খুবই তাড়াতাড়ি কি বলা যায় সে সময়টা অতি নিকটবর্তী হয়ে যেতে পারে খুবই নিকটবর্তী সে সময় সেটা বেশি দেরি হওয়ার কথা নয় আল্লাহ পাকেবার মানুষকে যুক্তি দিয়ে বোঝাচ্ছেন কোরআনেকারি মানতে মানুষ অস্বীকার করলে আল্লাহ ডান্ডার ব্যবস্থা করেন নাই নবীজিকে বলেছেন আপনি একজন উপদেশক উপদেশ দিয়া যান আপনাকে দারোগা করে বানাই নাই লাঠি চার্জ করার জন্য পিঠায়া মানুষ হেদায়ত করার দরকার নাই মানুষকে বুঝান যুক্তি দিয়া বুঝান আল্লাহ নিজে যুক্তি দিচ্ছেন ওই কােরা তোমরা যারা পরকালকে অস্বীকার করো তোমাদেরকে উঠাইতে পারবো না যারা তোমরা বলছো তোমাদেরকে সৃষ্টি করা কঠিন না ওই বিশাল আকাশটাকে সৃষ্টি করা কঠিন ওই বিশাল আকাশটাই তো আমি আল্লাহ সৃষ্টি করেছি জরে কলস মহান আল্লাহ কত বড় আকাশটারে যিনি বানাইতে পারল পারলেন সে কথা বুঝি তোমাকে তৈরি করতে পারবে না আল্লাহ পাক বলছেন লক্ষ্য করে দেখো এই পৃথিবীর মাটিকে আল্লাহ কিভাবে জিন্দা করেন মুর্দা মাটি এই মাটি চত্র বসেক মাসে প্রখর রোদে মাটি ফেরে চৌচির হয়ে যায় এই চৌ ফেটে যাওয়া চৌচির মাটিতে আল্লাহ পাক বৃষ্টির পানি দিয়ে এই মাটিকে এই মৃত্যু মাটিকে পাক যেভাবে জিন্দা করেন ইন্নাদা আলী কালা মুসিল মৌতা সৈয়ন কাদির সে আল্লাহ পাক তোমরা মরলে পরে আবার এভাবে জিন্দা করতে পারবেন জরেকন সবহান্লাহ আমার ভাইরা আল্লাহ পাক পরে বলেন দেখো ميت زو من كم نزين الله الذي ارسل الرياح فتسيده سحابا فسقناه الى بلد ميت فاحيينا به الارض بعد موتها كذلك النشور আমি আল্লাহ রব্বুর আলমিন ওই সমুদ্রের নোনা পানিগুলোকে সমুদ্রের লবণাক্ত পানিগুলিকে বাষ্পীয় আকারে উত্থিত করে ম্যাঘমালায় পরিণত করি আর এরপরে বাতাসকে হুকুম করি বাতাস এই ম্যাঘটারে টেনে নিয়ে যাও মুখ জায়গায় মেঘ চলে এলো আল্লাহ রব্বুর আলমিন বলেন মেঘ এবার বিন্দু বিন্দু করে বৃষ্টি বর্ষণ করে দে। আমার হুকুমে ওই পানিগুলি বৃষ্টি হয়ে বিন্দু বিন্দু হয়ে জমিনে পতিত হয় আল্লাহ বলেন এভাবে করে বৃষ্টির পানি দিয়া মরা জমিনকে চিন্তা করে দিয়া নববধূ গর্ব ধারণের যেমন প্রস্তুতি নেয় বৃষ্টির পানি পায়া মরা জমিন তেমন ফসল ধারণের জন্য প্রস্তুতি নিয়ে নেয় সুবাহান্লাহে এইT যেভাবে আমি করি কাদা আলিকান নসুর এই করে তোমাদের কি কিয়ামতের দিন আমি जिंदा করতে পারবো কম নিয়া স্বীকার কর কিভাবে কাফরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফহায়াকুম সুম্মা ইয়ুমীতুকুম সুম্মা ইলাইহি কি করে তুমি আমাকে আমি আল্লাহকে অস্বীকার করো কুন মহাতান তুমি ছেলে নিষ্প্রাণিয়া কুম এরপরে আমি তোমাকে জিন্দা করলাম সুম্মায়ু মি তুকুম এরপরে তোমাকে আমি মৃত্যু করবো এরপরে তোমাদের কাবার আমি জিন্দা করবো সুম্মাই রিহিত যাও এবার এরপরে তোমাদের সকলকেই আমার কাছে ফিরে আসতে হবে দেখেন না আমরা যখন মানুষকে কবরে রাখি কবরে রেখিয়া তারপরে উপরে মাঠি দিয়া কি বলেন আপনারা মীনহাসনাকুম পড়েন মিন্নহা সদক্ষ্মনাকুম অফিনুদুকুম অমিন হালু হি দুম তার এই মাটি দিয়া তোরে তৈরি করা হয়েছিল এ মাটির ভিতরে রেখে গেলাম আবার এই মাটি থেকে আল্লাহ রব্বর আর দিন তোমারে জিন্দা করবেন ময়দানে সকলকে উঠতে হবে সেখানে আল্লাহর দরবারে আল্লাহ পাক বলছেন বান্দা কেমনি অস্বীকার করো যারা অস্বীকার করো কেমতে উঠতে হবে এটাকে কিভাবে অস্বীকার করো চিন্তা করে দেখো তুমি নিষ্প্রাণ মাটি ছিলে সেই মাটি দিয়েই আমি তোমাকে তৈরি করেছি আবার আল্লাপাক মানুষকে আরো বুঝান কেমত আছে পরকাল হবে আল্লাহর দরবারে উঠতে হবে তুমি কি মাতৃ গর্বে নিক্ষিপ্ত এক পোটা পানি ছিলে না এরপরে তোমাকে মাংস পিণ্ডে জমাট রক্তে মাংস পিণ্ডে পরিণত করা হল এরপরে তোমাকে সুন্দর করে তোমাকে সুগঠিত করা হল জাহালামিন সাওজাই নেগারাওয়াল উ সাহাব এর পরে মাতৃগর্ভের ভিতরে আমি এটাকে পুরুষ বানালাম কন্যা সন্তান অথবা পুত্র সন্তানে পরিণত করলাম এইটা যে পেরেছে যিনি পেরেছেন আলাইসাদানিক পদিন আলা আইয়ো মৌদাব শে আল্লাহর পক্ষে কি সম্ভব নয় যে তোমার মৃত্যুর পরে তিনি আবার চিন্তা করতে পারবেন কি বলবেন কি বলেন সম্ভব না তিনি পারবেন না নিশ্চয়ই তিনি আবার কে মাঠে আমাদেরকে হাজির করতে পারবেন এতে কোনো সন্দেহ নাই আল্লাহ পাক সেই জন্য এখানে বলতেছেন যে অরাম ওরা আসলেই পরকাল স্বীকার অস্বীকার করেছে আপনি যে নবী এতে কোনো সন্দেহ নাই আপনি খানা খান আপনি বাজারে যান এটাই মূল আপত্তির বিষয় না মূল কথা হল তারা পরকালকে অস্বীকার করেছে আল্লাহ পাক বলেন অবশ্যই সে সময় আসবে সে কে আমত আসবেই এটা কোন সন্দেহ নাই আল্লাহ পাক তিনি কবরের মধ্যে অন্তর অন্তরিত যা কিছু আছে সবাইকে কেয়ামতের দিন আল্লাহ পাক ময়দানে উঠাবেন কেয়ামতে আল্লাহর দরবারে সকলকে হাজির হতে হবে আমার বন্ধুগণ আল্লাহ পাক বলেন ওয়া নাখনাখনাখনাল ইনসান তিন লক্ষ্য করো তুমি ছিলে মাটির निर्জশ থেকে তোমাকে তৈরি করা হয়েছে শুধু মাটির निर्জশ থেকে তোমাকে কোনো মডেল ছাড়া কোনো ধরনের আদর্শ ছাড়া কোনো ধরনের নমুনা ছাড়া তোমাকে সৃষ্টি করা হলো সুম্মা জাআলনাহু ফি পারিম কি এরপরে মাতৃগর্ভের একটা একটা অত্যন্ত সুরক্ষিত জায়গায় তোমাকে সংরক্ষণ করা হয়েছিল তো মা কলাপন নতুন তা আলাপতান সকালাপনালাপত রক্তপিণ্ডকে নাপাক পানিকে জমাট রক্ত করেছি জমাট রক্তকে আমি আবার গস্তু পিণ্ডে পরিণত করেছি এরপরে সুন্দর করে চামড়া দিয়ে আগস্ত দিয়ে একটা আকৃতি তোমাকে দান করেছি এরপরে সুন্দর একটা বিশেষ একটা আকৃতি দিয়ে তোমাকে আমি সুন্দর করে সুগণিত করে আমাকে তৈরি করেছি সুম্মা ইন্নকুম্বাদমায় ধুন এরপরে আমি আল্লাহ রপোনার আমিন তোমাকে মৃত্যু দেবো অবশ্যই তোমাকে মৃত্যুবরণ করতে হবে এরপরে ক্যামতির দিন আসবে ওই বিশেষ মুহূর্ত আসবে সেই নির্দিষ্ট সময় আসবে ওই ক্যামতের মাঠে আল্লাহর দরবারে তোমাদের সকলকে উঠতে হবে কোনো সন্দেহ তাতে নাই আল্লাহ পাক বলছেন আমারই পরকালকে এই আখ রাত্রে দিনকে যারা অস্বীকার করবে যারা মিথ্যা মনে করবে আমি তাদেরকে জ্বলন্ত আগুনের শাস্তি তাদের জন্য রেখেছি জোরে বলেন নৌজুবিল্লা সেই ক্যামত যে দিনটা আল্লাহ পাক মানুষের জন্য রেখেছেন সেটা আমাদের অবস্থা বড়ই মারাত্মক মানুষেরা তা জানে না মানুষ যদি তা বুঝতে পারত জানতে পারত তাহলে মানুষেরা গুনাহের কাজ করতে পারত না আপনারা কি চিন্তা করেন ওই যে কাফের গুলি মক্কা মক্কার জীবনে রসুল পাক সালামের মক্কি জিন্দগিতে যে সমস্ত মানুষগুলি চুরি করত ডাকাতি করত জেনা করত বদমাশি করত মানুষ হত্যা করত এই লোকগুলি ফিরে আসত কিসের কারণে তাদেরকে আখেরাতের কথা বলা হয়েছে এই পরকালের কথা বলা হয়েছে কোরআন শরীফ আল্লাহ রানি পরকালের কথা মৃত্যুর কথা ক্যাবতের কথা হাসরের কথা সেরাতের কথা মিশানের কথা মতের কথা যত বলেছেন জান্নাতের কথা যত জায়গায় যত জায়গায় যতগুলা বলেছেন সবগুলি আয়াতে কারিমা যদি এক জায়গায় করা যায় তাহলে পুরা কোরআন শরীফের এক তৃতীয় অংশ দশ পাড়ার সমান হবে জোরে বলেন সুবাহান্লা যেহেতু পরকালের চিন্তা ছাড়া মানুষের জীবন পরিচ্ছন্ন হতে পারে না সুন্দর হতে পারে না অপরাধ মুক্ত হতে পারে না আল্লাহ পাক বলেন সেই দিনটি বড়ই ভয়ানক বিপজ্জনক ওই দিনটির ব্যাপারে আল্লাহ পাক তার বান্দাদেরকে সতর্ক করে দিয়েছেন বান্দারা সতর্ক হয়ে যাও এইভাবে দিন যাবে না ক্যামত আসবে আর ওই ক্যামত এত মারাত্মক হবে আল্লাহ সতর্ক করছেন বান্দাদেরকে ইয়া সুতা কুমর ইন্নাজি হে মানুষ সকল আত্মরক্ষা করো খোদার গজত থেকে আল্লাহর গজত থেকে আত্মরক্ষা করো ইন্ন সালসলাত সাদে সাইয়ু নাজিম সেই থিয়ামতের সেই কম্পন। খুবই মারাত্মক খুবই ভয়াবহ কম্পন সৃষ্টি হবে সেদিন সেদিন দেখতে পাবে স্তন্য মা যে মা তার সন্তানকে দুধ দেয় ওই মা ও তার দুধের বাচ্চার কথা ভুলে যাবে মনে থাকবে না আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া তাদাউ কুল্লু যাতিন হামলিন হামলা গর্বধারিনী মেয়ে লোক তাদের গর্ব খসে পড়বে মানুষকে মানুষ দেখতে পাবে মানুষগুলো উদ্ভ্রান্ত হয়ে পাগলের মতো ছোটাছুটি করছে আল্লাহ বলেন আসলে আর না নয় আসলে পাগল হয় নাই তো ছুটছে কেন কেন স্তন্য মা দুধের বাচ্চার কথা ভুলে গেছে গর্বধারী গর্ভবতী নারী তার গর্ব খসে পড়েছে মানুষ পাগলের মতো দৌড়াচ্ছে কারণ কি পাগল তো হয় নাই আল্লাহ বলেন আসল কারণ হল আল্লাহর ভয়ঙ্কর আজাব আর এইসব দৃশ্য সব কম্পন মানুষের মধ্যে ত্রাস সৃষ্টি করে দিয়েছে এই অবস্থার সৃষ্টি করেছে আমার ভাইয়েরা আল্লাহ পাক বলেন মানুষদেরকে আপনি সতর্ক করেন ওই দিনটা এমন হবে ভয়ের চোটে মানুষের কলিজা তার মুখের কাছে চলে আসবে মানুষ ভয়তে অস্থির হয়ে যাবে কলিজা গলার কাছে চলে আসবে সেই দিনের কথা তাদের শোনায় দেন ওই দিনটা এমন মারাত্মক দিন সেদিন ভয়ে চিন্তায় যুবক ছেলে বৃদ্ধে পরিণত হয়ে যাবে কিশোরগুলি তরুণ গুলি বৃদ্ধে পরিণত হয়ে যাবে আমার বন্ধুগণ মানুষ সেদিন দিক বিদিক হয়ে দৌড়াতে থাকবে পালাবো কোথায় আল্লাহ কোরআন শরীফের সব কথা বলে দিয়েছেন কোথায় ভাগব পালাবো কোথায় অস্থির হয়ে মানুষ দৌড়াতে থাকবে পালাবো কোথায় যাবো কোথায় আল্লাহ বলেন ইলা ভাগবার কোনো রাস্তা নাই পালাবার কোন পথ নাই একমাত্র তোমার রব ছাড়া আল্লাহর দরবার ছাড়া পালানোরও কোনো রাস্তা যারা নাই আমার বন্ধুগণ এই কঠিন সময় এই কঠিন দিনে পরকালের এই দিনে ক্যামতের এই মারাত্মক অবস্থায় সকলকে উঠতে হবে পাক বলেন এরপরে ক্যামাত অনুষ্ঠিত হয়ে যাবে